আসসালামু আলাইকুম। এক জোড়া কোয়ালিটি ফুল মিলি বেবি পেয়ার, জোড়া বেবি, তাই নর্মাদির দিক থেকে 100% কনফার্ম। বেবিগুলো ফুল ডাউন শেপের বেবি, ফুল ডাউন শেপের বেবি। এদের নাকের সামনে দিয়ে ফেদার আরও অনেক গ্রো করবে। বেবিগুলো পানি খাওয়ার কারণে একটু ভিজে আছে মুখটা। বেবিগুলোর কালার, গ্রোথ, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এদের গ্রোথ অনেক ভালো। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, বাট এদের গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। বেবিগুলো সম্পূর্ণ নিজে নিজে খেতে পারে, হ্যান্ড ফিডিং এর কোনো প্রয়োজন নেই। যারা ফ্লাইং এর জন্য মিলি বেবি খুঁজছেন তারা এই পেয়ারটি দেখতে পারেন। বেবিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। ফেদার ফুল ডাউন শেপের বেবিগুলো। এই বেবিটা মেবি মেল হবে অ্যান্ড এই বেবিটা ফিমেল হবে। বেবিগুলো পানি খেয়ে ভিজে আছে। বেবিগুলো সম্পূর্ণ নিজে নিজে খেতে পারে। যারা মিলি রেসার বেবি চাচ্ছেন ফ্লাইং এর জন্য তারা এই বেবি পেয়ারটি দেখতে পারেন। আসসালামু আলাইকুম।